Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আবার আরেকটা ব্লগ লয়ে আয়া পড়ছি আমি। তো প্রথম কথা হচ্ছে আজকে আমার ডিউটি নাই, আজকে আমার কাছ থেকে ছুটি পেয়েছি, যার কারণে আমি বাড়িতে বইয়া পুরো কন্টিনিউ পুরো ব্লগটা তোমরা সাথে শেয়ার করবো, কিতা কিতা করছি সারাদিন, কিতা কিতা করবো। তো এটা ঘুমের থেকে উঠে সেটা তোমরা লগে এটাই কইতাছি যে ঘুমের থেকে অনেক দেরি করে উঠছি, যার কারণে লেট হয়ে গেছে। এখন বাজতেছে বেলা বারোটা। তো আমি এখনো না জানালা খুলছি না ঘরের দরজা খুলছি কিছু, তো অক্ষণে মাত্র খুলতাছি, খুললে সেটা দেখো বাইরে এত পরিমাণে রৌদ্র উঠছে আর কোনের মতন না, রৌদ্রটা প্রচণ্ড ভালোই লাগতাছে। সকালবেলা জানলাটা খুললে মাত্রই মানে রৌদ্রের তাপটা পুরো শরীরও আয়া পড়ছে, এমন তোর রৌদ্র উঠছে। তো আমি ব্লগ মাঝে মধ্যেই বানাই, বেশি বানাই না, তো আর কিতা কমু। এরপর
গেছি আরেকটা কথা কই, আমি কিন্তু আমার ভাষায় তো মানে ইউটিউবে ব্লগ ছাড়ি না, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আমার লজ্জা লাগে, মানে কেন জানি আমার মনে হয় যে আমার ভয়েসটা অনেক বাজে লাগতেছে, এমন লাগতেছে এমন লাগতেছে, যার লেগে আমি আমার ভাষায় ব্লগটা করি না, আমি কলকাতার ভাষায় ব্লগ করি। মানে আমার কলকাতার ভাষা ভালো লাগে, অনেক ভালো লাগে, হিন্দি ভাষাও অনেক ভালো লাগে, ইংলিশের কথা তো কইলাম ইংলিশ অনেক ভালো লাগে, বাট ইংলিশ আমি পুরোপুরি প্রপার কইতে পারি না। কিন্তু তুমি যখন এই জিনিসটা আমার কাছে কইবা আমি জিনিসটা বুঝবো, কিন্তু আমি রিটার্ন রিপ্লাই দিতে পারতাম না আর কি, এমন তো মানে সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, বাট বুঝি কিন্তু পুরা। তো আচ্ছা যাই হোক, এরপরে গিয়ে হয়েছে তো ওখানে গরম জল করবো, আমার লেগে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে আর লাউ গাছটি দেখে সেটা আমি তখন এটার পাতা বাটা করবো, পাতা বাটা করে পাতা বাটা খামো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তারপরে গিয়ে দেখো এখানে পুরো জল পুরো মনে প্রচণ্ড গলা ব্যথা, তার লেগে গরম জল আমার খাইতে হইব সবসময়। বেশি করে লইছি যাতে অনেকক্ষণ ধরে খাইতে পারি। এরপরে এরপরে দেখো কাপে কিন্তু মানে গরম জল লয়ে দেখো ধোয়া উঠতেছে, দেখো গরম জলটা লয়ে আনার পরে এরপরে এখানে কয়টা আদা আছে, তোমরা দেখতেছো কিনা জানি না, বাট কয়টা আদা আর দেখো এই যে তুলসী পাতা, এটা খামো ওখানে পুরা আস্তা খামো, একদম পুরা আস্তা। খাইতে পারি না আমি, আদা বেশি খাইতে পারি না, কিন্তু তবু আমার খাইতে হবে, আমার গলাটা প্রচণ্ড ব্যথা। তো এরপরে তো মুখ ধুমো ওখানে,
এরপরে তো বেলা তো অনেক হয়ে গেছে গা, কাপড় চোপড় অনেক পরিমাণে জমছে, যেটি এখনও পর্যন্ত ধোয়া হয়েছে না, কেননা ডিউটির লেগে সারাক্ষণ কাজে জায়গা, যার কারণে এটা কাগ মানে কাপড় চোপড় কিছুই ধুতে ধুইতে পারি না। তো আজকে সব কিছু ধোয়া পালি হইব। তো দেখো আমরা আমার গাছের সামনে আমার ঘরের সামনে কতলি গাছ উঠছে, মানে টমেটো গাছ আছে, পেঁয়াজ পাতা পেঁয়াজ গাছ আছে, তারপরে কুমড়া গাছ আছে, তারপরে পুঁই পাতার গাছ আছে, আর তোমার এটা কি তা সর্ষা পাতা নাকি তা রাই পাতা রাই পাতা লাই পাতার গাছ আছে, সব রকমের গাছ। তো সকালবেলা আর ওই দেখো গাছে কি সুন্দর পাপ্পাও ধরে রয়েছে, মানে ভালোই লাগে সকালবেলা উঠে এই জিনিসটি দেখতে। তো বাইরের ভিতরে ওখানে কেউ নাই, শুধু আমি ওই একলা, আর মালিক তো থাকে উপরে। তো যাই হোক এখন ব্রাশ টাশ করে এসে এরপরে যা ঘরে আয়া পড়ছি। ঘরে এসে প্রচুর পরিমাণে কাজ আছে, যেটি এখন আমার সব কমপ্লিট করতে হইব। ঘর তো মোটামুটি সব কিছু গুছানি আছে, কিন্তু কাপড় এটি দেখে সেটা আমার ভালো লাগতেছে না। তো সবার আগে মুখ ফ্রেশ হয়ে সেরা মুখ টুক ধুয়ে সেরা প্রথমে কিছু খাইছি না, টিফিন টিফিন কিছুই করছি না। প্রথমে গিয়ে সেরা মানে যত রকমের কাপড় চোপড় আছে এই সব ভিজাইয়া দিছি। তো ভিজাইয়া দিতাম গিয়ে দেখি যে সার্ফ নাই, তো আবার গেছি সার্ফ আনবে লিগে দোকানে যাইতে হইব আমার, কেননা আমি বাইরে গিয়ে সেরা মানুষের সামনে মানে ভিডিও করতে আমার কাছে কেমন তোরা জানি একটা লজ্জা বোধ লাগে। যাই হোক, যার কারণে মানুষের সামনে করতে পারি না। তো সার্ফটা লইয়ে আয়া পড়ছি, সার্ফটা লইয়ে আয়া সেটা এখন ভিজাইতে হইব আমার।
নিয়ে আসলাম বাড়ি থেকে।
কাপড় চোপড় অনেকটি জমছে, তোমরা তো দেখছো, এটি সব কিছু আমার ধুইতে হইব। আর এত পরিমাণে রৌদ্র পড়তেছে, মানে কনের মতন না, পরিস্থিতি খুবই খারাপ। তো আমি জানি না কে লেগে জানি আমি মানুষের সামনে ভিডিও টিডিও এটা করতে পারি না, এটা আমার কাছে একটু লজ্জাবোধই লাগে। আমার কাছের মানুষ যারা তার সামনে আমি ভিডিও করতে পারি, এছাড়া আমি আর মানে বেশি কোনো বাইরের মানুষের সামনে আমি কোনো ভিডিও করতে পারি না, এটা আমার কাছে একটু অন্যরকম লাগে। তো যাই হোক, ভিডিও বানামু এটা তো মনের ভিতরে একটা গাথায় লেছি যে না প্রত্যেকদিন ভিডিও করতে হইব। মানুষের যাতে সোশ্যাল মিডিয়াতে কাজে লাগাইতেছে সবসময়, তো ওই লিগে আমিও চাইতেছি দেখি সোশ্যাল মিডিয়াতে কিছু কাজে লাগায় সত্যি কি কোনো কিছু হয় কি না হয়। তো এটাই লাকের উপরে সব কিছুই ডিপেন্ড করে, বাট কাজটা তোমার তুমি করতে থাকো তাইলে হইব, আমি মনে করি এটা, বাকিটা হচ্ছে সব লাকের উপরে। তারপরে গিয়ে সেটা কাপড়টি তো ভিজায় পড়ছি, ভিজায় সেটা ঘরের ভিতরে যা টুকিটাকি কাজ আসলো, ঘর ঝাড়ু দেওয়া হইতে সব কিছু এডি করে সারছি, করে সেটা এখন ঘর ঘরটার মুচ্ছা রেখে দিব। তো মুচ্ছা রেখে সেটা এরপরে গিয়ে প্রথমে আমার যে কাজটি আছে এই কাজটি হয়েছে প্রথমে গিয়ে আমার আগে কাপড় চোপড়টি সব কিছু ধুইতে হইব। কাপড় চোপড়টি না ধুলে রৌদ্র গেলে গা পরে দিয়ে আমি কাপড় চোপড় ধুইতে পারতাম না, এমনিও বেলা অনেক হয়ে গেছে গা।
যার কারণে আমার কাপড় চোপড়টি সব কিছু আগে ভাগে ধুয়ে লাগতো। তো কাপড় চোপড় তো ধোয়া হয়ে গেছে, তারপরে কমফোর্ট দিয়ে এডিরে একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছি, ক্লিন করে তারপরে কাপড়টি আগে শুকাইতে দেওয়া দিছি। তারপরে দিয়ে সেটা স্নান করতে গেছি, স্নান করে আয়া পড়ছি। আয়া পড়ে তারপরে যায় তোমার যত কাজ আছে মানে আর পূজার রান্না টান্না কিছু হয়েছে না, খাওয়া দাওয়া এখনো পর্যন্ত কিচ্ছু হয়েছে না। আগে পূজাটা আমি কই না কাপড় চাপড় ধুয়ে সারছে, আগে পূজাটা দেয়া লই। তো ফুল টুল লয়ে আয়া পড়ছি, ফুল লইছি, তুলসী পাতা লইছি, তা লইয়া সেরা তারপরে গিয়া তোমার পূজাটা দিয়া সারছি ভালো করে। সকালবেলা যদি মানে স্নান টান করে সেটা পূজাটা দন যায়, মানে মনটার ভিতরে অনেকটা ভালোই লাগে, শান্তি লাগে। তো যার কারণে সকালবেলা স্নান টান করে সেটা আগে পূজাটা দিয়া সারছি। তো হনুমান ঠাকুরের মানে আমি কোনো সময় আগে পূজা করতাম না, হঠাৎ করে কোনো পরিস্থিতির কারণে পড়ে সেটা আমি হনুমানের প্রতি অনেক ইয়ে হয়ে গেছে গা। তো আবার আমার সাথে আরেকটা জিনিস হয়ে গেছে যে আমি পূজা দিতে গিয়ে দেখি যে প্রসাদই নাই ঠাকুরের। তো হনুমান ঠাকুরের তো লাড্ডু খাইতে বেশি পছন্দ করে, আর তোমার আরে কিতা জানি একটা ভুজিয়া নাকি জানি আছে মিষ্টি জাতীয় জিনিস, সেটি খাইতে পছন্দ করে। তো এটি তো আমার কাছে এখনো নাই। তো কিশমিশ আনছি, কিশমিশ আনা সেটা কিশমিশ দিয়ে আমি পূজাটা দিয়ে সারছি। তো ভালো করে পূজাটা দৌড়ের পরে এরপরে কি যাবো হয়েছে রান্না করে, ওখানে প্রচুর কাজ হয়েছে, একটা ফুটা রান্না হয়েছে না, কি দেওয়া লাগে গেছে গা প্রচণ্ড পরিমাণে। তো কি তার কর্ম তাড়াতাড়ি করে এরপরে পূজাটা দিয়ে সারছি, পূজাটা দিয়ে সেটা গেছি গা রান্না করে। রান্না করে গিয়া সেরা এরপরে গিয়া তোমার কুমড়া লাউ পাতা আসছিল, লাউ পাতা ছিঁড়া লইছি। এরপরে এডির ভর্তা করবো, ভালো করে ভর্তা করবো। আর হয়েছে তোমার ডিম দিয়া সেরা একটা তরকারি করবো, আলু দিয়া। অনেক দিন হয়েছে ডিম দিয়ে আলু দিয়া কোনো তরকারি খাইতেছি না, তো এটা করবো। আর ভাত বসামো, ভাতও রান্না হয়েছে না, তো ভাতের লিগে চাল লইয়া সারছি, চালটি একটু ঝাড়তে হইব, যার কারণে একটু ধুলা আছে। তো চালটি ধুয়া টুয়া লইয়া পড়ছি। আর এদিকে তোমার দেখো মানে লাউ পাতাও লইছি, কুমড়া কুমড়ার ডুগাও দুইটা লইছি। কুমড়ার ডুগা আছে না আমার খাইতে ভালো লাগে, তো ডিমের তরকারিটার ভিতরে কুমড়ার ডুগাটি দিছি, আর তোমার ইয়াটা লাউ পাতাটির মধ্যে কুমড়া পাতা দিয়েও দুইটা দিয়া দিছি। দিবার পরে তারপরে পেঁয়াজের যে তরকারিটা করবো এটার লেগা পেঁয়াজ টেয়াজ যা কিছু আছে সব পেস্ট করে রেখে দিছি, রেখে সেটা ডিম ডি বয়েল অনের লেগে দিয়ে দিছি। তারপরে খিদা লেগে গেছে প্রচণ্ড, এখান থেকে একটা ডিম বয়েল করে হাফ বয়েল করে সেটা আমি খাইছি। খাই এখানে কুমড়া পাতা লাউ পাতা বাটাটা করে লাইছি। এরপরে ভাতও হয়ে গেছে গা আমার, আর এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে গা। তারপরে খাওয়া দাওয়া করোনার পরে গেছি গা রাত্রেবেলা তোমার বাজারে, একটু বাজারে গিয়ে সেটা কিছু কেনাকাটা করে আনছি। যেমন আমার একটা ঠাকুরের পূজা দনের লাগে একটা বালতি নাই, মানে জল টল রাখনের মতন নাই, তো বালতিটা কিনে আনছি আমি। বাজেট হিসেবে মানে যতটুকু পারছি ততটুকু লয়া পড়ছে। আর ব্যাগটা আনছি, আমি টিফিন বক্স টক্স নিতে পারি না বা কোনো কিছু একটা দরকার পড়লে যেটি নিতে পারি না, যার কারণে আনছি। আর ডিব্বা নাই আমার কাছে মশলাপাতি রাখনের লিগা, এর লিগা এই ডিব্বাটি কিনে আনছি। কিনে সেটা এরপরে গিয়া তোমার আমার আরও কিছু টুকিটাকি জিনিসপত্র যেটি আছে এটি তোমরা দেখামো। তো এই জিনিসটির মধ্যে মানে এই বাজারে গেলে বোঝা যায় যে টাকাটা কোনো কিছুই না আজকালকার দিনে, যতই মানে জমাইতে চাইতাছি, জমানটা আর হইতাছে না, সব টাকাই শেষ হয়ে যাইতাছে একটু পরে পরে। তো কমফোর্ট আনছি একটা, মানে আমার কাপড় চোপড় ধুবার সময় তার এটা দিতে হয়। তার এইদিকে তো একটা লোশন আনছি, কেননা আমার আগের লোশনটা অল্প একটু আছে, যার কারণে এই লোশনটা আনতে হইছে। তারপরে একটা স্ক্রাব আনছি, আমার স্ক্রাবটা শেষ হয়ে গেছে গা হিমালয়ার। আর তোমার একটা ইয়া শ্যাম্পু আনছি, শ্যাম্পুও শেষ হয়ে গেছে গা আমার। মাথা আমার শীতকালে যদি মাথা বেশি না ধুই আমার খুব বেশি ড্যান্ড্রফ হয়ে যায় যার কারণে। আর আর একটা স্ট্রবেরি ফেস ওয়াশ আনছি। তো মানে আমরা মেয়েরা আছে না, এইসব জিনিসপত্র যদি কেনাকাটা করি মনের ভিতরে একটা আলাদাই শান্তি লাগে, মানে মনটা খুশি খুশি লাগে। তো একটা ফেস পাউডার কম্প্যাক্ট নাই, এটা অনেক দিন হয়ে গেছে গা, তো এটা কিনতে পারতাছি না, আমার টাইম পাইতাছি না, তার কারণে তো গিয়া কিনে আনছি। আর একটা ক্রিম কিনে আনছি। তো আইনা সেরা তোমার এতটুকুই আনছি, আর বেশি কিছু আনছি না। আইনা সেরা তোমার রাত্র হয়ে গেছে গা, রাত্রেবেলা তো সকালবেলা জিতা জিতা রাঁধছি, ডিওই খাইছি, খাওয়া দাওয়া করে সেরার পরে গেছি গা ফ্রেশ হয়ে মুখ টুক ফ্রেশ করানোর লিগা। রাত্রেবেলা যা ডিউটি আমার থাকে, তো এই দিয়া করে সেরা তো এরপরে আয়া পড়ছি ঘরে, আয়া সেরা স্কিন কেয়ার করে ঘুমায় গেছি গা। তো যাই হোক, ভিডিওটা পুরোপুরি দেখাইলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো আর আমার ভিডিওটা পুরোপুরি দেখো। বাই।